নমস্কার বন্ধুরা, সুমিত্রা রান্নাঘরে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে একটা নিরামিষ রান্না নিয়ে এসেছি। রান্নাটাকে স্কিপ না করে রান্নাটা দেখবেন। বাড়িতে থাকা খুব সামান্য মশলাপাতি দিয়ে রান্নাটা আমি তৈরি করেছি। এতে কোনো দোকানের সেরকম কিছু মশলা দিই নাই। তো আমি আজকে যে রান্নাটা করেছি সেটা হচ্ছে কুমড়ো আলুর সবজি। এটা ভাত, রুটি, লুচি, পরোটার সাথে খেতে খুব ভালো লাগবে। আর বেশি কথা না বাড়িয়ে রান্নাটা শুরু করছি। এবং কুমড়ো আলু নিয়ে নিয়েছি, কড়াই বসিয়ে নিয়েছি, কড়াইয়ে পরিমাণ মতো তেল নিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, তো কুমড়ো কলা দিয়ে দিচ্ছি। কুমড়ো কলা ভালো করে ভেজে নিচ্ছি। দিয়ে কুমড়ো কলা তখন ভালো করে ভেজে নিচ্ছি। পরিমাণ মতন হলুদ দিয়ে দিচ্ছি, নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিতে হবে। পরিমাণ মতো নুনও দিয়ে দিচ্ছি, নিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। বেশি ভাজা ভাজা করবো না। দেখুন ভাজা হয়ে গেছে, একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে আবার যে আলুগুলো ছিল আলুগুলো ভালো করে ভেজে নিচ্ছি। পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো নুন দিয়ে ভেজে নিচ্ছি। বেশি ভাজা দরকার নেই, সামান্য ভাজলেই হবে। দেখুন আমার ভাজা হয়ে গেছে, এবার একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। দিয়ে পরিমাণ মতো আবার তেল দিয়ে দিচ্ছি। গোটা পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে এটা ভেজে নিতে হবে। দেখুন ভাজা হয়ে গেছে, একটা টমেটো অ্যাড করে দিচ্ছি। টমেটোটা ভালো করে ভেজে নিচ্ছি। এতে কিছু মশলা আমি বেটে রেখেছিলাম, কাঁচা লঙ্কা, জিরে আর আদা দিয়ে ভালো করে নেড়ে তার মধ্যে হলুদ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। দেখুন ভাজা হয়ে গেছে, ভেজে রাখা আলু কুমড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে মশলার সাথে ভালো করে কষে নিতে হবে। দেখুন ভালো করে কষিয়ে নিচ্ছি। আমাদের কষানো প্রায় হয়ে এসছে। এর মধ্যে নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এবার এর মধ্যে দেখুন আমার ভালোভাবে কষানো হয়ে গেছে, জল দিয়ে দিচ্ছি। জলটা দেওয়া হয়ে গিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। 10 মিনিট পর ঢাকাটা খুলে দেখুন আমার রান্নাটা হয়ে গেছে। এবার পরিমাণ মতো মিষ্টি দিয়ে দিচ্ছি। মিষ্টি দিলে টেস্টটা বেড়ে যায়। আর তারপরে ঘি দিয়ে দিচ্ছি। ঘি দিলে পরে সবজির স্বাদটা আরও বেড়ে যায়। দেখুন আমার রান্নাটা কমপ্লিট। আপনারা চাইলে গরম মশলা দিয়েও নামাতে পারেন। আমার চ্যানেলটা খুব নতুন, তাই লাইক, সাবস্ক্রাইব আর বেল আইকনটা টিপে প্রেস করে দেবেন বন্ধুরা, আরও নতুন নতুন রান্নার রেসিপি পেতে। নমস্কার।